হ্যালো ছোট্ট বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আরাপও কিন্তু আল্লাহর রহমতে অনেক ভালো আছে। দেখো আরাপ কিন্তু আজকে স্কুটি চালাচ্ছে, চলে গেছে আরাপ, কত দূরে চলে গেছে দেখেছো? এই তো আরাপ কিন্তু আবার চলে আসতেছে। তোমরা কি ওর মতো স্কুটি চালাও? দেখো এটা হচ্ছে আমাদের বাসার সামনে, একেবারে বাসার সামনে দিয়ে খালি জায়গা। ও কিন্তু এই টাইমে খুব সুন্দর স্কুটি চালায়। দেখো কত জোরে জোরে চালাচ্ছে, এত জোরে চালাচ্ছে একটুও ভয় পায় না। মাশাআল্লাহ করে আরাপ কিন্তু এখন মাশাআল্লাহ বড় হয়ে গেছে। পিয়ানো বাবা, পিয়ানো পিয়ানো পিয়ানো, না না না। এই যে আরাপ আবার চলে এসেছে। এই তুমি টাটা দাও, টাটা দাও, আসা। টাটা বলে আবার আরাপ চলে গেছে, দেখেছো কত দুষ্ট না আরাপটা? এই যে দেখো আরাপ কই চলে গেছে। আচ্ছা আবার চলে আসবে, এখনই চলে আসবে। এই যে চলে এসেছে আমার বাবাটা। তোমাকে সবাই দেখতেছে, তুমি দুষ্টু করতেছো শুধু। সবাই বলতেছে আরাপ দুষ্টু, আরাপ দুষ্টু, আরাপ দুষ্টু, আরাপ দুষ্টু। আর মোটরসাইকেলে বসো এখন, মোটরসাইকেলে বসো এখন। অনেক চালাইছো, অনেক। হ্যাঁ যাও একটু রেস্ট নাও। গুড আরাপ, গুড। দেখো আরাপের দুই পকেটে দুইটা মোবাইল, সে কিন্তু অনেক স্টাইলিশ একটা ছেলে। হ্যাঁ ওটা ওটা লাগবে না, তুমি এভাবে বসে থাকো, এভাবেই চালাও। এবার লাফালে পড়ে যাবো তো, লাফালে মোটরসাইকেল পড়ে যাবে। না না, এই যে লাফাইছো কেন, লাফাইছো কেন? লাফাবে না, চুপ করে বসে থাকো। ওকে, চুপ করে বসে বসে দেখো, বসে বসে। ওকে গুড আরাপ, গুড। না বোন কেন আবার? তোমার পকেটে দুইটা বোন আছে, বের করো। ও মোবাইলকে বলে বোন, আরাপ কিন্তু মোবাইলকে বলে বোন, বোন নাও বোন। হ্যাঁ দেখছো কিভাবে চিল্লাচ্ছে আরাপ? মানে এটা ওর কাকার ফোন, ও আমার হাতের মোবাইলটা চাচ্ছে, যে মোবাইলটা দিয়ে আমি ওর ভিডিও করছি ওইটা চাচ্ছে। তোমরা কি এরকম করো ছোট্ট বন্ধুরা? অবশ্যই না, কারণ তোমরা সবাই অনেক ভালো। আমি মানুষ নিয়ে যাবে, মানুষ নিয়ে যাবে, নিয়ে যা। হ্যাঁ যা, একে যা। কিছু বললে বলে একটা যাই। দেখছো এখন কিন্তু স্কুটি চালানো শেষ, এখন কিন্তু সে মোটরসাইকেল চালাচ্ছে। এই মোটরসাইকেল তার অনেক পছন্দ, সে সারাদিনই মোটরসাইকেল চালাতে পারে। ছোট্ট বন্ধুরা, তোমরা কি ওর মতো এরকম দুষ্টুমি করো, এরকম মোটরসাইকেল চালাও, সারাদিনই দুষ্টুমি করো বলো? অবশ্যই না, কারণ তোমরা অনেক ভালো। আরাপের ভিডিও তোমাদের ভালো লাগে, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আরাপ কি কি করে এগুলো দেখাবো। আর আরাপের এখানে তো প্রচুর শীত, যার কারণে আরাপ কিন্তু সোয়েটার পরে আছে। তোমাদের এখানে অবশ্যই শীত নেই, কারণ বাংলাদেশে এখন শীত নেই। ভালো দিছ? ওকে গুড আরাপ, গুড। ছোট্ট বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।